একটু কমেন্ট চাই, লাইভটা তখন কেটে গেল, তারপর পর পর আরো একবার কেটে গেছে। এখন কি ঠিকঠাক আছে? হাই বাপু, আদাব আদাব। আমি কিন্তু আগে শুরু করেছিলাম, আগের লাইভটা কেটে গেছে, এমনি এমনি কেটে গেছে। যাই হোক, নেটওয়ার্কের সামথিং is problem ছিল। মাত্র তিন চারটা কামিজ দেখাইছি। তো এখন আবার সবাই একটু জয়েন করে ফেলেন। এটা এটা সাউন্ড এখন ঠিকঠাক আছে কিনা, দেখা যাচ্ছে শোনা যাচ্ছে কিনা জানিয়ে দিতে হবে। সিঙ্গেল কামিজ দেখাচ্ছিলাম সাতশো পঞ্চাশ টাকায়। আজকে কোনো ধরনের কোনো বান্ডেল অফার নাই, ডেলিভারি চার্জ ফ্রি নাই, ডেলিভারি চার্জ দিয়ে দেন হচ্ছে নিতে হবে। আদাব শম্পা আপু, কেমন আছেন? শুভ সকাল। হ্যাঁ শুভ সকাল। আচ্ছা, এটা হচ্ছে সিঙ্গেল কামিজ যেটা দেখাচ্ছিলাম। হাই রোজি আপু। আচ্ছা, শেয়ার করে দিতে হবে লাইভটা আবারও একটু। এটা হচ্ছে পুরোটা, এটা ব্লু কালারের মধ্যে আছে, সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে, সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে পুরোটা জুড়ে। এবং এই হচ্ছে যে হাতার অংশটা। যারা যারা এখনকার লাইভে নোটিফিকেশন পাচ্ছেন আবার একটু জয়েন হয়ে যাবেন গ্রুপে, একটু লাইভটা শেয়ার করে দিবেন। সাতশো পঞ্চাশ টাকায় আছে অরবিট বল সিঙ্গেল কামিজ। আজকে বিকাশ পেমেন্টে কোনো রকমের কোনো ডেলিভারি চার্জ ফ্রি নাই, ঠিক আছে? কেমন আছেন? এই তো আপু আছি, মেয়ে মোটামুটি আছে। আচ্ছা, এটা হচ্ছে যে অল ক্লিয়ার আছে, ওকে। এটা ব্যাক পার্টের পোর্শন, দেন হচ্ছে এটা সাদার মধ্যে, এটা হাতার অংশটা, আর এই হচ্ছে ফ্রন্টের পোর্শনটা। খুব সুন্দর করে হচ্ছে পুরোটার মধ্যে হচ্ছে যে আমাদের হাতের কাজ করে দেওয়া আছে, পুরোটার মধ্যে সুন্দর করে হচ্ছে যে হাতের কাজ করে দেওয়া আছে। যার যার এটা চাই সাদার মধ্যে সাতশো পঞ্চাশ টাকায় আছে। আজকে কোনো রকমের কোনো বান্ডেল অফার যাবে না, আজকে কোনো রকমের কোনো বান্ডেল অফার নাই, শুধু বিকাশের টেন পার্সেন্ট ক্যাশব্যাক আছে, সেটাও শর্ত প্রযোজ্য। সো আপনাকে ক্যাশব্যাকের জন্য ইনবক্সে কথা বলে নিতে হবে যে আপনি কত পার্সেন্ট ক্যাশব্যাক পাচ্ছেন, কি পাচ্ছেন কি পাচ্ছেন না। একটু করে সবাই লাইভটা শেয়ার করে দিবেন। এটা হলুদের মধ্যে আসছে, খুব সুন্দর। কেমন আছেন? হাই লাকি দি, ভালো আছি। কেমন আছেন? কেমন আছেন? এটা হচ্ছে যে আরো একটা, এটা হলুদের মধ্যে। যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন, নাম ঠিকানা phone number hundred percent confirm হয়ে নিয়ে নেবেন। ক্লিয়ার আছে? Thank you so much. একটু করে শেয়ার করে দিবেন প্লিজ, সবাই একটু করে লাইভটা শেয়ার করে দিবেন প্লিজ। এটা হচ্ছে পুরোটা খুব সুন্দর করে সিকোয়েন্স ওয়ার্কের সাথে হাতের কাজ করা আছে। প্রাইস অনলি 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 আপনাদের জন্য আসছে আজকে সাতশো পঞ্চাশ টাকায়। এই ডিজাইনটার অনেকগুলো কালার এসেছে। কার কি অবস্থা বলেন তো? এটি টুকটুকে লালের মধ্যে। মেয়ের পরীক্ষা শেষ। এটা হচ্ছে ও বুড়ি যেহেতু প্লেতে ছিল, ওর পরীক্ষা হচ্ছে যে আরো দুইটা আছে, ড্রয়িং আছে, ওর কি কি যেন আছে। আর ওটা হচ্ছে যে এই হচ্ছে পুরোটা। আহ ওর মনে হয় নয় তারিখ পর্যন্ত যাবে, টেনে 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 টুনে নয় তারিখ পর্যন্ত যাবে। ক্লিয়ার আছে? আচ্ছা, এই হচ্ছে পুরোটা খুব সুন্দর করে হচ্ছে অল ওভার সাদার মধ্যে ফিরোজা কালার দিয়ে করা আছে এবং সিকোয়েন্স আছে, হাতের কাজ করা আছে পিঙ্কের মধ্যে। যার যার এটা চাই, প্রাইস আসছে আপনাদের জন্য মাত্র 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 সাতশো পঞ্চাশ টাকা। আজকে কিন্তু কোনো রকমের কোনো বান্ডেল অফার নাই, আর হচ্ছে যেটা ইও নাই, মানে কোনো রকমের কোনো আর কোনো অফার থাকছে না, ঠিক আছে? ডেলিভারি চার্জ দিয়েই আজকে নিতে হচ্ছে। শুভ সকাল, শুভ সকাল নিঝুম ভাই, কি অবস্থা? এই হচ্ছে হাতার অংশটা, এই হচ্ছে ব্যাক পার্ট। এটা কালো রং, মানে কালো রঙের মধ্যে আসতেছে, ডিজাইন কিন্তু সেম থাকছে, কালো রঙের মধ্যে আসছে, ডিজাইন কিন্তু সেম থাকছে। পুরোটার মধ্যে খুব সুন্দর করে মাল্টি কালার সিকোয়েন্স করা আছে, পুরোটার মধ্যে মাল্টি কালারের কিন্তু সিকোয়েন্স করা আছে, পুরোটা জুড়ে খুব সুন্দর করে মাল্টি কালারের সিকোয়েন্স এবং হাতের কাজ করা আছে। প্রাইস অনলি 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 সাতশো পঞ্চাশ টাকা। যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন, নাম ঠিকানা phone number hundred percent confirm হয়ে নেবেন। বাটিকের গুলা খুব বেশি নাই, মাত্র চারটা ডিজাইন আছে, যার যেটা লাগে নিয়ে নিন। সাতশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন। ডেলিভারি চার্জ কিন্তু আজকে ইনক্লুডেড আছে, মানে আপনাকে ডেলিভারি চার্জ দিয়ে দেন হচ্ছে প্রোডাক্টটি নিতে হবে। এটা ব্যাক পার্টের পোর্শনটা, আর এই হচ্ছে যে সামনের অংশটা, সামনের অংশে এই জায়গাটা পুরোটাই হচ্ছে যে হাতের কাজ করতে করা গুজরাটি স্টাইলে। আর এই হচ্ছে যে হাতার অংশটা। হাই লিপি আপু, কি অবস্থা, কেমন আছেন? এবং এই ড্রেসটার এই সিঙ্গেল কামিজটার নিচের দিকেও হচ্ছে ডিজাইন করা আছে, নিচের সাইডটাতেও হচ্ছে ডিজাইন করা আছে। এই হচ্ছে পুরোটা প্রাইস অনলি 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 আপনাদের জন্য আসছে সাতশো পঞ্চাশ টাকা। আজকে ডেলিভারি চার্জ ইনক্লুড হবে, ডেলিভারি চার্জ ছাড়া কিন্তু কোনো প্রোডাক্ট আজকে নেওয়া যাচ্ছে না। ঢাকার মধ্যে একশো, ঢাকার বাইরে দেড়শো টাকা ডেলিভারি চার্জ। এটা হচ্ছে হাতার অংশটা, আর এই হচ্ছে ফ্রন্টের অংশটা, ঠিক আছে? এখানে কালার কিছুটা ভেরিয়েশন আছে, কোনোটা লাইট একটু ডিপ, আর বেসিক্যালি চেঞ্জিং হচ্ছে যে এই সামনের ডিজাইনটা, বেসিক্যালি চেঞ্জিং হচ্ছে সামনের ডিজাইনটা। হ্যাঁ, আমার পরাটা আছে ছত্রিশ আর আটত্রিশ, আমার পরাটা ছত্রিশ আর আটত্রিশ সাইজ আছে, সাতশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে পুরোটা প্রাইস সাতশো পঞ্চাশ টাকা। যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন, ঠিক আছে? হ্যাঁ, তোমার পরোটা, হ্যাঁ আমার পরোটা আছে, দুইটা সাইজ আছে, আটত্রিশ আছে চল্লিশ আছে, ঠিক আছে? পঞ্চটা আজকে হাতে পেয়েছি, কি যে সুন্দর, thank you. এটা ব্যাক পার্ট, এটার টাইডাইটা দেখেন মেরুন এবং আকাশির মধ্যে, মেরুন এবং ব্লুইশ আকাশি যেটা এটার মধ্যে, এবং এই হচ্ছে ফ্রন্টের পোর্শনটা, ঠিক আছে? পুরোটা খুব সুন্দর করে, খুব সুন্দর করে হচ্ছে এই জায়গাটা হচ্ছে যে হাতের কাজ করা আছে, ঠিক আছে? খুব সুন্দর করে এই জায়গাটা হাতের কাজ করা আছে। আমার এই হচ্ছে পুরোটা প্রাইস অনলি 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 আসছে যে আপনাদের জন্য কত টাকা, সাতশো পঞ্চাশ টাকা। আমি বাসা চেঞ্জিং এর কথা চিন্তা ভাবনা করতেছি, তো আমি জানি না বাসা চেঞ্জ, মেয়ের স্কুল চেঞ্জ, মানে গত বছর যেখানে রাখছিলাম ওরে, ওইটা আমার বোনের স্কুল ছিল। বোনের স্কুল বলতে আমার বোন যেহেতু স্কুলে জব করতো, তো ও বোন আগে স্কুলে ছিল, আমার ভাইটাও ছিল, এবার ক্লাস টেনে উঠে গেছে, এবার পরীক্ষা দিয়ে দিবে। তো আমার জন্য যেটা হয়েছে যে আমার বোন থাকা অবস্থায়, নিপা থাকা অবস্থায় ওরে নেওয়া আনা নেওয়া, যেহেতু সারাক্ষণ স্কুলে থাকতো, তো আমার জন্য একটু ভালো ছিল, প্লেতে ছিল। বাট এবার আমি ওর স্কুল চেঞ্জ করাবো, সো স্কুল চেঞ্জ করানো, তারপর বাসা চেঞ্জ করা, সবকিছু মিলায় একটু হ্যাপা আছে। আচ্ছা, এই হচ্ছে পুরাটা। আচ্ছা, আমারে বলবেন এটা কি দুই হাজার চব্বিশ শেষ হলো নাকি দুই হাজার পঁচিশ? এই ওসি দুই হাজার চব্বিশ শেষ হয়েছে নাকি দুই হাজার পঁচিশ? চব্বিশ। দেখছেন আমার কি দিনকাল চলতেছে। আচ্ছা শম্পা আপু, জি আপু আজকে পাঁচ মার্কের পরীক্ষা দিল। ওয়াও, আচ্ছা গাদা গুদা, সব গাদা গুদার পরীক্ষা কি শেষ হইতেছে? ডিসেম্বর মানে আগে মনে আছে ছোটবেলায় মানে সারা বছর অপেক্ষা করতাম কতক্ষণ ডিসেম্বর আসবে। আগে অবশ্য আমাদের স্কুলের গ্রীষ্মকালীন বন্ধ যেটা, মানে গরমের ছুটি যেটা, ওইটাও পাইতাম। এখনকার স্কুলে এটা দেয় না। না পঞ্চটা পরে আমি নায়িকা সেজে কক্সবাজার যাবো, ও মা গো আমিও যেতে চাই, নিঝুম দি আমিও যেতে চাই। আচ্ছা আচ্ছা, প্রেশার কাকে বলে লিখে দিয়েছে, আহারে। এটা হচ্ছে আরো একটা খুবই সুন্দর, এই জায়গাটাও খুব সুন্দর করে ডলার সেট করা আছে, হাতের কাজ করা আছে। এটাও কিন্তু টাই ডাই বেস, সো যার যার এটা ভালো লাগবে। নিচের সাইডটা তো হচ্ছে হাতের কাজ করা আছে, যার যার এটা চাই স্ক্রিনশট দিবেন, নাম ঠিকানা phone number hundred percent confirm হয়ে নেবেন। সাতশো পঞ্চাশ টাকায় আছে। হ্যাঁ, এরপর যাই, এইগুলা কি রে বাবা, এগুলা হচ্ছে যে পাঁচশো টাকায় ব্লাউজ পিস, পাঁচশো টাকায় ব্লাউজ পিস, ঠিক আছে। এই যে ব্লু কালার পাঁচশো টাকায় ব্লাউজ পিস, এই যে গুজরাটি ব্লাউজ পিস অরবিট ভয়েলের মধ্যে পাঁচশো টাকা, গুজরাটি ব্লাউজ পিস পাঁচশো টাকায়। এটা হচ্ছে ফ্রন্টের পার্ট, এটা হচ্ছে যে হাতার অংশটা, মানে ফ্রন্ট ব্যাকে এরকম ডিজাইন আসবে সিম্পলের মধ্যে, আর ব্যাক পার্টটা গর্জিয়াস, মানে সামনের সাইডে এই ডিজাইনটা পড়বে গলায়, আর এটা হচ্ছে পিছনের ডিজাইন, ঠিক আছে। আর হাতার মধ্যে এই ডিজাইনটা আসতেছে, হাতার মধ্যে পুরাই গর্জিয়াস, হাতার সাইডটা পুরাটাই গর্জিয়াস করে করা। ফাইভ হান্ড্রেড টাকায় পাচ্ছেন, মানে পাঁচশো টাকায় ব্লাউজ পিস। যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন, নাম ঠিকানা phone number hundred percent confirm হয়ে। এটা হাতার অংশ, এই হচ্ছে হাতার অংশটা, খুব সুন্দর করে হাতার মধ্যে গুজরাটি কাজ করা আছে। এগুলো কিন্তু অরবিট ভয়েলের হচ্ছে যে ব্লাউজ পিস। এটা অনেকগুলো লাভ দিয়ে দিচ্ছি, thank you আপু, একটু শেয়ার করে দিয়েন সবাই। এটা হচ্ছে যে নিচের দিকের অংশটা, সরি ব্যাক পার্টের অংশটা, এটা ব্যাক পার্টের অংশ পাঁচশো টাকা। যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন, নাম ঠিকানা phone number hundred percent confirm হয়ে নিয়ে নেবেন। এটা হচ্ছে আরো একটা কালোর মধ্যে মাল্টি কালার, কালোর মধ্যে মাল্টি কালার, এটা ব্যাক পার্ট, অ্যান্ড then এটা হচ্ছে যে আমাদের স্লিভস এর পার্ট, এটা হাতার অংশটা, এটা হাতার অংশটা, আর এটা হচ্ছে যে ব্যাক পার্টটা। প্রাইস অনলি আসতেছে আপনাদের জন্য পাঁচশো টাকা। আচ্ছা, এটা হচ্ছে যে আরো একটা গুজরাটির, এটা হচ্ছে আরো একটা গুজরাটির। এই দেখেন, এটা ডিজাইনটাও সুন্দর, সিম্পলের মধ্যে গর্জিয়াস, সিম্পলের মধ্যে গর্জিয়াস। ওকে, এই হচ্ছে যে হাতার অংশটা, এটা হাতার অংশ। এই কালোটাও খুব সুন্দর, এই কালোটাও খুব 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 সুন্দর। প্রাইস আসবে অনলি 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 আপনাদের জন্য ফাইভ হান্ড্রেড টাকা। স্ক্রিনশট দিবেন। মিক্সি দেখাই দিই, যারা যারা মিক্সির জন্য ওয়েট করছিলেন, ছয়শো পঞ্চাশ টাকায় মিক্সি যাবে আজকে। এই মিক্সিগুলোর ছবি গতকাল উঠিয়েছে এবং প্রচুর স্টক এসেছে, নতুন নতুন ডিজাইন। যারা ঠান্ডার মধ্যে ফুল হাতার মিক্সি খুঁজছিলেন আজকে কিন্তু নিয়ে নিন, ঠিক আছে? ছয়শো পঞ্চাশ টাকায় আছে অর্ডারে, ডেলিভারি চার্জ কিন্তু কোনোটাতে আজকে ফ্রি নাই, ঠিক আছে? হাই দি হ্যালো। এটা হচ্ছে পুরোটা এবং এটা কিন্তু বেস্ট ফিডিং মায়েদের জন্য খুবই মানে সুবিধা হবে। একদম কটন ফেব্রিকের মধ্যে, তার মধ্যে ডিজাইন করা আছে, ফুল হাতা, সামনের দিকে চেইন আছে। যারা মা আছেন, যারা সদ্য মা হয়েছেন তাদের জন্য খুবই ভালো হবে। হ্যাঁ, তো এই হচ্ছে পুরোটা, সামনের দিকে কুচি দিয়ে এখানে হচ্ছে যে লেস ওয়ার্ক করে দিয়েছে। সো এটা কিন্তু ইজিলি হচ্ছে যারা হচ্ছে যে অলরেডি প্রেগনেন্সি অবস্থায় আছেন তারাও নিতে পারেন, কারণ এগুলা দেখা যায় হাসপাতালে পড়ে যাওয়ার জন্য কিন্তু কমফোর্টেবল মিক্সি লাগে। তো অনেকে আছে যে থ্রি পিস পরে যেতে কমফোর্টেবল ফিল করে না ডাক্তারের কাছে, সেক্ষেত্রে কিন্তু মিক্সিগুলো নিয়ে নিতে পারেন। এই দেখেন সামনে এটার খুব সুন্দর করে এখানে কিন্তু লেস ওয়ার্ক, মানে একটা লেস দিয়ে দিয়েছে যাতে চেইনটা না দেখা যায়। এটার কালারটা খুব সুন্দর, মেরুনের সাথে অ্যাশ কালারের মধ্যে প্রিন্টেড আছে। এই যে খুব সুন্দর হাতার ডিজাইনটাও, এই জায়গাটা ঠান্ডা লাগবে না, খুব সুন্দর করে রাবার অ্যাডজাস্ট করে দিয়েছে। হ্যাঁ দিদি, আজকে ব্লাউজ পিস দেখাইছেন? হ্যাঁ ব্লাউজ পিস দেখাই ফেলছি দিদি, মাত্র দেখাইলাম। এই হচ্ছে যে হাতার অংশটা, আর এই হচ্ছে ফুল লুকটা মেক্সির। খুব সুন্দর, নিচের সাইডটাতেও আবার পাইপিং করে এই ডিজাইনটা দিয়ে দিয়েছে, নিচের সাইডটাতেও পাইপিং করে এই ডিজাইনটা দিয়ে দিয়েছে। এটা হচ্ছে যে ব্যাক পার্টটা। প্রাইস আসছে আপনাদের জন্য মাত্র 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 ছয়শো পঞ্চাশ টাকা। প্রাইস আসছে ছয়শো পঞ্চাশ টাকা, প্রাইস আসছে ছয়শো পঞ্চাশ টাকা। যার যার ভাল লাগে, body fifty long fifty five হবে, body fifty long fifty five হবে, body fifty long fifty five হবে। ব্লাউজ পিস নিব, ব্লাউজ পিস তো দেখাই ফেলছি দিদি রে। আচ্ছা, ব্লাউজ পিস কি দেখতে পারেন নাই? ব্লাউজ পিস পাঁচশো টাকা করে দেখাই ফেলছি। ব্লাউজ পিস কি আরো একবার দেখানো লাগবে? একটু কমেন্ট করেন যারা যারা আছেন। ব্লাউজ পিস বেশিও না, চার পাঁচটা। আচ্ছা, এটা হচ্ছে আরো একটা, এটাও মেক্সি। যারা যারা মেক্সির জন্য ইনকোয়ারিজ করছিলেন, এটার সামনেও কিন্তু চেইন আছে, ঠিক আছে? শম্পা আপু একটা কথা ভুলতে পারছি না, হাসতে হাসতে আর কি কিছু বললাম না, কি কথা আমি একটু শুনতে চাই প্লিজ, আমি একটু শুনতে চাই, আমি একটু হাসতে চাই প্লিজ, আমি একটু হাসতে চাই। এটা হচ্ছে সামনের দিকের ডিজাইনটা করা আছে, এটা সবুজের সাথে খুব সুন্দর একটা চেক, এবং এটার হাতার অংশটার মধ্যেও খুব চমৎকার করে এখানে হচ্ছে যে ফিক্সড করা আছে। হ্যাঁ, ফুল হাতা হবে। প্রাইস আসবে মাত্র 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 প্রাইস আসবে মাত্র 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 আপনাদের জন্য ছয়শো পঞ্চাশ টাকা। যারা যারা মিক্সির জন্য ইনকোয়ারিজ করছিলেন নিয়ে নিন। আপু বেক্সি ভয়েল দেখাও, বেক্সি ভয়েল পনেরোশো পঞ্চাশের দেখাবো, একটু সাথে থাকেন। আচ্ছা, এই হচ্ছে আরো একটা খুব সুন্দর, এটা অরেঞ্জের সাথে সবুজ। কি কি কালার ব্লাউজ পিস আছে? কালো, বেশিরভাগই কালো আর নেভি ব্লু, কালো আর নেভি ব্লু, কালো আর নেভি ব্লু দুইটা নিব, কালো আর নেভি ব্লু। এটা হচ্ছে পুরোটা, সামনের দিকে চেইন ওয়ার্ক করা আছে। এই হচ্ছে পুরোটা, হাতাটার মধ্যে ডিজাইনটা করা আছে। এই হচ্ছে অল ওভারটা, body fifty long fifty five, body fifty long fifty five ছয়শো পঞ্চাশ টাকা। Body fifty long fifty five ছয়শো পঞ্চাশ টাকায় maxi, body fifty long fifty five maxi ছয়শো পঞ্চাশ টাকা। যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন, নাম ঠিকানা phone number hundred percent confirm হয়ে নিয়ে নেবেন। এই হচ্ছে আরো একটা মিক্সি, এই দেখেন এটাও খুব সুন্দর একটা ডিজাইন। এই যে সামনের দিকে চেইন চেইন আছে, সামনের দিকে চেইন অ্যাডজাস্ট করা আছে, ফিতা ই আছে, লেস ওয়ার্ক আছে। এটা হচ্ছে যে হাতার দিকের অংশটা এখানে খুব সুন্দর করে এখানে ই করা আছে। এই হচ্ছে পুরোটা, body fifty long fifty five হবে মিক্সি, ছয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে। এটা ব্যাক পার্টের পোর্শন, এই হচ্ছে পুরোটা, প্রাইস অনলি ছয়শো পঞ্চাশ টাকা। মিক্সি যার যার লাগবে নিয়ে নিন, যার যার মিক্সি লাগবে নিয়ে নিয়েন, ঠিক আছে। এই হচ্ছে আরো একটা, এই হচ্ছে আরো একটা, এটা মেরুনের সাথে গ্রে টাইপের কালারে দেখেন, এটারও কিন্তু সামনের দিকের চেইন আছে, এটারও কিন্তু সামনের দিকের চেইন আছে। এটা হাতার অংশটা, আর এই হচ্ছে পুরোটা, body fifty long fifty five, body fifty long fifty five. এটা হচ্ছে নিচের দিকের সাইডটা, আর এটা হচ্ছে যে ব্যাক পার্টটা। প্রাইস আসবে অনলি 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 ছয়শো পঞ্চাশ টাকা। প্রাইস আসছে মিক্সির ছয়শো পঞ্চাশ টাকা। যারা যারা মিক্সি খুঁজছিলেন এখন বলেন কি দেখবেন, আমি একটু হাফ সিল্ক তাঁত হচ্ছে যে তিনটা আছে একটু দেখা দিই, পাঁচশো নিরানব্বই টাকায় হাফ সিল্ক তাঁত তিনটা আছে পাঁচশো নিরানব্বই টাকায়, একটু দেখিয়ে দিচ্ছি, নিয়ে নেবেন যার যেটা কালারটা ভালো লাগে। পাঁচশো নিরানব্বই টাকায় আছে। আজকে কিন্তু কোনো রকমের কোনো ডেলিভারি চার্জ ফ্রি নাই, সব কয়টাতে ডেলিভারি চার্জ ইনক্লুড করে নিয়ে নিতে হচ্ছে। এটা হচ্ছে পুরোটা, এটা সুরমার সাথে রেড কালার, ওকে। এটা ব্যাক পার্ট মাত্র। আচ্ছা, thank you thank you লাইভে রিভিউ দেওয়ার জন্য, thank you so much আপু, thank you. এটা হচ্ছে যে মেরুন কালারের মধ্যে সালোয়ারটা আসছে, প্রাইস আসবে, একটু শেয়ার করে দিন প্লিজ। যা যা আজকে এই মুহূর্তে লাইভে নোটিফিকেশন পেয়ে জয়েন করেছেন একটু করে শেয়ার করে দিবেন প্লিজ। এই হচ্ছে পুরোটা, price only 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 price only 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 আপনাদের জন্য আসছে মাত্র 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 পাঁচশো নিরানব্বই টাকা। আচ্ছা, শেয়ার করে দিয়েছি। গতকাল ছেলেকে পড়ানোর সময় জিজ্ঞেস করলাম পেশা কাকে বলে, ছেলে উত্তর দিল যাদের প্রেশার কম তারা কাজ করতে পারে না। পেশা কাকে বলে, ছেলে উত্তর দিল যাদের পেশার কম তারা কাজ। ফোলা পাহান, ভালোই তো উত্তর দিছে, ভালোই তো উত্তর দিছে। আপনাদের কুর্তি মাত্র হাতে পেলাম, নাইস, thank you Arfin আপু, thank you so much. এই হচ্ছে আরো একটা কালোর সাথে লাল, এটা কালোর সাথে লাল, এই দেখেন খুব সুন্দর করে কালোর সাথে লাল, ওয়াও ওয়াও এন্ড ওয়াও। এটা হচ্ছে নিচের দিকের অংশটা, ঠিক আছে। এই হচ্ছে যে ব্যাক পার্টটা, কালোর সাথে লাল।
এই হচ্ছে সালোয়ার আর এই হচ্ছে ওড়নাটা, কালোর সাথে লাল। প্রাইস আসছে মাত্র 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 প্রাইস আসছে মাত্র পাঁচশো নিরানব্বই টাকা। প্রাইস আসছে মাত্র পাঁচশো নিরানব্বই টাকা। যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন, নাম ঠিকানা phone number hundred percent confirm হয়ে নিয়ে নেবেন। এটা হচ্ছে পিঙ্ক কালারটা পাঁচশো নিরানব্বই টাকা, ঠিক আছে? এটাও পাঁচশো নিরানব্বই টাকায় পেয়ে যাচ্ছেন, এটাও পাঁচশো নিরানব্বই টাকায় পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে এই, আর এই হচ্ছে যে আমাদের ওড়নাটা, পাঁচশো নিরানব্বই টাকা, পাঁচশো নিরানব্বই টাকা হচ্ছে পুরোটা, পাঁচশো নিরানব্বই, পাঁচশো নিরানব্বই টাকা। যার যেটা লাগে নিয়ে নিন। আচ্ছা, এরপর দেখবো হচ্ছে যে আমরা বেক্সি বয়েলগুলো দেখাই দিই পনেরোশো পঞ্চাশের, বেক্সি বয়েলগুলো দেখাই দিই পনেরোশো পঞ্চাশে। সকাল সকাল বেলা দীপানিতা। আচ্ছা, বাবার কথাটা আমার পছন্দ হয়েছে। হ্যাঁ, সালোয়ার কি সুতি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না এগুলো হাফ সিল্ক। আহ সয়া দিয়ে লিখেছেন ওই ওই হাফ সিল্ক গুলো পাঁচশো নিরানব্বই টাকায় যেটা, ওইটা half silk, half silk, half সিল্কের সালোয়ার কখনো সুতি হবে না বোন, হাফ সিল্কই। আচ্ছা, শুভ সকাল, শুভ সকাল। মাশাআল্লাহ, এত উপস্থিত বুদ্ধি আছে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, আমারও ভালো লাগে একদম। আচ্ছা, বেক্সি বল দেখাই দিচ্ছি পনেরোশো পঞ্চাশ টাকা। এটা ব্যাক পার্ট এন্ড then হচ্ছে যে এটা হাতার অংশটা। বেক্সি বয়েল পনেরোশো পঞ্চাশ টাকা, ডেলিভারি চার্জ কিন্তু আজকে ফ্রি নাই। এটা হচ্ছে যে ফুল ড্রেসের লুকটা পনেরোশো পঞ্চাশ টাকায় বেক্সি বয়েল, খুব বেশি নাই, চার পাঁচটা বেক্সি বয়েল আছে, যার যার লাগবে নিয়ে নেন। আমারও ভালো লাগলো একদম। দীপা কেমন আছো? এই তুমি তাহলে কি ভালো আছে, কেমন আছেন? যারা যারা আছেন লাইভটা একটু শেয়ার করে দিবেন প্লিজ, সবাই একটু ভালোবেসে লাইভটা শেয়ার করে দিবেন। এই দেখেন, হ্যাঁ হুঁ না, এগুলা হাফ সিল্ক, মানে A to Z half silk, এখানে সুতি কোনো সালোয়ার নাই। এগুলা এগুলো হচ্ছে বেক্সি বয়েলের, এগুলোর সাথে হবে, যেগুলো পাঁচশো নিরানব্বই টাকায় দেখিয়েছি, মানে হাফ সিল্ক, সেটা সালোয়ারও হাফ সিল্ক, জামাও হাফ সিল্ক। ওকে, এটা হচ্ছে যে ওড়নাটা খুব সুন্দর করে ওড়নাটার মধ্যে কাজ করা আছে। সো প্রাইস আসতেছে আপনাদের জন্য পনেরোশো পঞ্চাশ টাকায় বেক্সি বল, পনেরোশো পঞ্চাশ টাকায় বেক্সি বল। যার যার ভালো লাগে স্ক্রিনশট দিয়ে কিন্তু নিয়ে নিতে পারেন। পনেরোশো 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 পঞ্চাশ টাকা, পনেরোশো পঞ্চাশ টাকায়, ঠিক আছে? যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন, নাম ঠিকানা phone number hundred percent confirm হয়ে নিয়ে নেবেন। এই হচ্ছে আরো একটাই দেখেন, খুব সুন্দর করে একটা ব্লকের ডিজাইন করা আছে, টুকটুকে লালের মধ্যে নয়নতারা ফুল ফুটে আছে, নয়নতারা ফুল ফুটে আছে। এটা ব্যাক পার্টের পোর্শনটা, এই হচ্ছে ড্রেসের ফ্রন্টের পার্ট, আর হাতাটার মধ্যেও কিন্তু হাতের এই কাট ব্লকের ডিজাইন করা আছে, হাতাটার মধ্যেও কাট ব্লকের ডিজাইন করা আছে। আর এই হচ্ছে যে আমাদের সালোয়ার, আর এই হচ্ছে ওড়নাটা, এই হচ্ছে ওনার পার্টটা। প্রাইস অনলি পনেরোশো পঞ্চাশ টাকা, পনেরোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এই হচ্ছে আরো একটা, এটা তুত কালারের মধ্যে, খুব সুন্দর তুত কালারের মধ্যে ব্যাক পার্ট। এটা হচ্ছে যে স্লিভসের পার্টটা, আর এই হচ্ছে ফ্রন্টের পার্ট, ঠিক আছে? পুরোটার মধ্যে খুব সুন্দর করে একদম হাতের কাজ করে দেওয়া আছে ডাবল লেয়ারে। সো যার যার এটা চাই। এই হচ্ছে সালোয়ার, এই হচ্ছে যে ওনাটা। ওনাটার মধ্যেও হোয়াইট ড্রেসটার প্রাইস কত ছিল? হোয়াইট ড্রেস কখন দেখাইলাম? হোয়াইট ড্রেস কখন দেখাইলাম? কোন হোয়াইট ড্রেস আপু? ওই যে পেস্টের সাথে হোয়াইট, যেটা এইটা আগে দেখাইলাম, পেস্টের সাথে হোয়াইট। সেলিনা ইসলাম আপু, পেস্টের সাথে হোয়াইট। আচ্ছা, এই হচ্ছে আরো একটা, পনেরোশো পঞ্চাশ টাকা, পনেরোশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে আরো একটা ল্যাভেন্ডার, এটা ব্যাক পার্ট, এটা হাতার অংশটা, এই হচ্ছে পুরোটা। খুব সুন্দর করে পুরোটার মধ্যে হাতের কাজ করে দেওয়া আছে। এটা হচ্ছে ডাবল লেয়ারের নিচের সাইডটা করা। হচ্ছে সালোয়ার, এই হচ্ছে ওড়নাটা। এই থ্রি পিসগুলো দামের তুলনায় অনেক সুন্দর, আমি নিয়েছি, thank you. এই হচ্ছে পুরোটা ল্যাভেন্ডার কালার, প্রাইস পনেরোশো পঞ্চাশ টাকা, প্রাইস পনেরোশো পঞ্চাশ টাকা। এই হচ্ছে আরো একটা, এটা ব্যাক পার্ট, এটা হাতার অংশ, এই হচ্ছে কাট ব্লকে ডিজাইন করা, আর এই হচ্ছে নিচের সাইডটা পুরোটা হাতের কাজ করা। সালোয়ার, এই হচ্ছে ওড়নাটা।
Price only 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 পনেরোশো পঞ্চাশ টাকা। যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন, নাম ঠিকানা phone number hundred percent confirm হয়ে নিয়ে নেবেন। পনেরোশো পঞ্চাশ টাকায়। শারমিনের মেহেদি পরা ছবি সুন্দর আসছে, পশু খাইছে, কনসার্ট গেছে, তাই করছে। ও wow, life is beautiful. এটা ব্যাক পার্ট, এটা ব্যাক পার্ট, এটা স্লিভসের পার্ট, এটা ফ্রন্টের পার্ট। পুরোটাই ক্যাট ব্লক করা আছে, সেই সাথে হাতের কাজ করা, ক্যাট ব্লক সহ হাতের কাজ করা, ঠিক আছে? এই সাইডটা কাট ব্লক সহ হাতের কাজ করা। এটা হচ্ছে যে সালোয়ারটা, আর এই হচ্ছে ওনাটা। প্রাইস পনেরোশো পঞ্চাশ টাকা। যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন। সুক্তি সরকার দিদি কই, অনেক পড়ালেখা করছে, একটু খাই দাই করো। ছেলের পরীক্ষা মনে শেষ হলে, পরীক্ষা শেষ হবে, আসে বাজার সাদাই করে প্রতিদিন খাবে দাবে, সকালবেলার নাস্তা, দুপুরের লাঞ্চ সব দেখা যায় ফেসবুকে দেখা যাবে। পরীক্ষা শেষ, এখন শুধু খাই দাই। পরীক্ষা কি শেষ হয় না মনে হয় এখনো। এটা হাতার অংশ, আর এই হচ্ছে সামনের অংশটা। খুব সুন্দর করে একটা ব্লকে ডিজাইন করা আছে, সেই সাথে এই জায়গাটা হাতে কাজ করা। এই হচ্ছে সালোয়ার, দেন হচ্ছে ওনাটা, এই হচ্ছে পুরোটা। প্রাইস অনলি পনেরোশো পঞ্চাশ টাকা, বেক্সি ওয়াইল। ওকে, আচ্ছা এখন হচ্ছে আমি তেরোশো টাকার গুলা দেখানো শুরু করব। তেরোশো পঞ্চাশ টাকার অরবিট ভয়েল গুলা, তেরোশো পঞ্চাশ টাকার অরবিট ভয়েল গুলা। এটা ব্যাক পার্ট, হাতার অংশটা এরকম টাই ডাই করা, আর এই হচ্ছে সামনের সাইডটা, আর এই হচ্ছে মাঝখানের হাতের কাজটা গোলাপ ফুল, ঠিক আছে? এই হচ্ছে সালোয়ার। আপু কনসার্ট গিয়ে কান ধরে তবা করছি, এই কনসার্ট আমার জীবনের প্রথম, এইটাই শেষ। আমি আমার জীবনে প্রচুর কনসার্ট দেখছি, আমি যখন ক্লাস সিক্সে পড়ি তখন থেকে ভার্সিটি লাইফেও দেখছি। এরপর থেকে কনসার্ট দেখার আমার মানে তখন একটা বয়সও ছিল, আনন্দ ছিল। এরপরে যেটা হয়েছে যে মানে ভাবতাম যে কনসার্ট গেলে আসলে মজা হয়। আসলেই ব্যাপারটা মজা হয় যদি আপনার সার্কেল থাকে। কনসার্টে আপনি তখনই যাবেন যখন আপনার সার্কেল থাকবে, লাইক কয়েকজন বন্ধু বান্ধব মিলে যখন যাবেন, বিশেষ করে আর্মি স্টেডিয়ামে যে কনসার্টগুলো হয় বা প্রোগ্রামগুলো হয়, সেখানে হচ্ছে যে আপনি কোনো সার্কেল ছাড়া যাবেন, আপনার কাছে খুব নিঃস্ব লাগবে, গান শুনে মজা লাগবে না। আর এখন আসলে দেশের যে পরিস্থিতি তাতে কনসার্টে গেলে যে কি হইতে পারে এটা মনে হয় সবাই জানে। তারপরেও মনের খোরাক মেটানোর জন্য অনেকেই যায়, আমার দেখতে ভালো লাগে, আমি টেরও পাই সবকিছু হয়।
যাওয়ার প্রচুর আগ্রহ থাকার পরও আমি ক্যান্সেল করি, কারণ আমাকে নিয়ে যাওয়ার মতন, আমাকে সঙ্গ দেওয়ার মতন কেউ নাই। এই হচ্ছে বিষয়, এটা হচ্ছে পুরোটা। বাট আমি খুব কনসার্ট প্রেমী বা গান প্রেমী মানুষ, খুবই। আমি আমার প্রতি রাত্রে কবিতা শুনে আমার ঘুম আসে। আমার যত আমি টায়ার্ড থাকি, আমি ইউটিউবে হচ্ছে যে মানে কয়েকজনের হচ্ছে যে আমার প্লে লিস্ট আছে, তারা হচ্ছে আবৃত্তি মানে করে, তাদের প্লে লিস্ট শুনতে শুনতে আমার ঘুম আসে। নমস্কার দিদি। হ্যাঁ নমস্কার। কেন বোন কি হয়েছে? কনসার্টের অবস্থা, ও মাই গড আপু, উম দেখছিলাম, কোনোদিন আর যাবো না আপু, যা দেখছিলাম। আচ্ছা হচ্ছে পুরোটা অরবিট বয়েল তেরোশো পঞ্চাশ টাকা, অরবিট বয়েল তেরোশো পঞ্চাশ টাকা। যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন, নাম ঠিকানা phone number hundred percent confirm হয়ে নিয়ে নেবেন, ঠিক আছে? আচ্ছা এটা হচ্ছে আরো একটা, এটা ফ্রন্টে ব্যাকে একই রকম ডিজাইন হবে। এই হচ্ছে সামনের সাইডের হাতের কাজটা, এই হচ্ছে নিচের সাইডটা। প্রাইস তেরোশো পঞ্চাশ টাকা, প্রাইস তেরোশো পঞ্চাশ টাকা। এই হচ্ছে ওড়নাটা, প্রাইস তেরোশো পঞ্চাশ টাকা। হইতো বড় শিল্পী আসতো। হ্যাঁ এই যে ষোলোই মার্চে তো, ষোলোই ডিসেম্বর তো ইসে, বিশেষ করে সররদিতে এই পাশটাতে প্রচুর প্রোগ্রাম হইতো। মানে আগে, মানে ডিসেম্বর মানে আগেই তো ছিল যে প্রোগ্রাম শুধু, এখন তো সেই চল কোথায় গেল, সেই সময় কোথায় গেল। আমরা পঁচিশ জন গেছি, পঁচিশ জনেরই একটারও একটাই কথা, কেউ আর যাব না। আহারে, তাহলে বয়স হয়ে গেছে, লাইফ ক্লিয়ার না, কি করব, কিছু করার নাই। লাইফ ক্লিয়ার না থাকলে কিছু করার নাই রে আপু, এভাবেই দেখতে হবে। লাইফ ক্লিয়ার নাকি আপনার এখান থেকে, নাকি আরো কয়েকজন লাইফ ক্লিয়ার দেখছেন না আপু? লাইফ ক্লিয়ার দেখা যায় না। ShopQueen টিম একটু দেখবেন, কমেন্টস আসতেছে অলরেডি, তিনটা কমেন্টস আসছে, লাইভ দেখা যাচ্ছে না। ShopQueen টিম কিছুই তো দেখি না। ShopQueen টিম একটু দেখবেন, চারজন লাইভ ক্লিয়ার নাই, চারজন কমেন্ট আসছে। ShopQueen টিম যারা যারা নেটের এত বাজে অবস্থা, কিছু কোনো কিছু দেখি না। দীপা আপু কেটে দাও, কি করব, কেউ দেখা কি করব,
দেখা যাচ্ছে না, দেখা যাচ্ছে না। আচ্ছা দাঁড়াও তো আরেকটু দেখি।
দেখা যায় না, কি করব?
আসতেছে না, কাটতে হবে।